এলে ফেল, বোর্ড ফেল, বোর্ড ফেল, একটা বের করো।
ওই তো 100।
1, 2, 3, 4, 5, এই 100 চাল থাকলো।
100।
লাগা।
100।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 200 চাল থাকলো।
200।
থাকলো 200।
টাকাটা ভালো করে ফেল। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 200।
থাকলো 200।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, থাকলো 200।
500।
500 লাগা, 500 লাগা।
1, 2, 3, 4, 5, থাকলো 500।
টপ করে টাকা গুন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, থাকলো 500।
ধর 500 গেল। নোট টাকা লিয়ে আমি খরচা গুন
লাগা।
500 করে মারবে এবার।
গুনবো কত? 1, 2, 3, 4, 500।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, থাকলো 500। লাগা। মুখে কথা নাই কেন? মুখ
এই কথা বলছিস কেন?
থাকলো 500।
কত মারছিস মারছিস নে?
এই যে লাগা 500 লাগা।
500। হ্যাঁ, একে বল।
2, 3, 4, 5, থাকলো 500।
এই যে লাগলো 500।
500।
2, 3, 4, 5, 6, 7, 8, এই 500 না?
আমি হাত দেখবো। হ্যাঁ
1, 2, 3, 4, 500 থাকলো।
তারা হাতটা দেখলি আসিস। হাজার লাগবে না? 1 2 হাজার থাকলো।
আমার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1000।
500 বেলান হাজার দিলি? 1 2 3 4 2000
হাজার।
হাজার।
দিতে পারি।
বেলান হাজার লাগা।
1, 2, 1000, 1000,
1 2 3 4 2000
হাজার।
1500।
লাগা 1500।
2, 3, 1500। হাতটা দেখে নিবি।
1 2 3 4 5 6, আগে ফেলবি টাকা।
1500। 1, 2, 3 থাকলো।
দাও।
ও 1 2 3 4 5 6।
1500।
2000। দাঁড়াও, হাতটা দেখে নি।
যা
ধর, টাকা ধর।
বসে পড়লাম, খেলবো না।
বসে পড়লি তো? 1 2 3 4 5 6 লাগা।
1 2 3 4, 2000।
3000।
বেলান 3000।
টাকা কত লেগছে গো?
টাকা তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 2700, 28 29 30 31 32 33।
প্রথমে খরচা ফুরাইলো, দেখুন লোড করে আসলো।
কত লাগিয়েছিস?
6000 দে।
33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61। এদিকে লাগা।
3000।
3000।
3000। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, 5000। এটা 6000 লাগা।
হাত দেখবো।
দেখ
বসে পড়।
লাগা।
লাগাও, দোষ না, লাগাও এবার।
4000 দিলেন।
1 2 3 4 5 6 7 8 9 10।
ওটা আছে
এই লাগা। ক হাজার দিছিস? ও 1 2 3 4 5 6 7 8, লে
4000 দিয়েছি।
এ বোর্ড যেই পাবা 1000 টাকা দিও, সিগারেট লেনবো।
16,000।
হ্যাঁ,
হাজার টাকা নিলে আগে নিলে না, এই যে ধর, এই যে হাজার বিমল শিকার জালে আগে যা, চল যা।
তো 1000 টাকা দাও।
যা যা নিয়ে আয়গা।
4000।
4000। 1 2 3 4 5 6 7 7 7 মানে হচ্ছে 3500। 7 8 9 10 11 12 13 14 15 16 লাগা।
আর দেখি আমি।
আজ মালা বন্ধক দিব বড় দরকার হয় কই মা, আরে ছি ছি।
মানে লেন নাকি নাকি?
আছিস?
8000।
8000। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, থাকলো 8000।
8,000।
8,000। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 8,000।
8,000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 8,000।
10,000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 10,000।
10,000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। লাগা 10,000।
দে, 10,000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 10,000।
হ্যাঁ, 10,000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 8,000। 8,000 আছে তো, হ্যাঁ? বাড়া 10 টাকার নোট তো সব দিয়ে দিব। 8,000 আছে, হ্যাঁ? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 92 মানে 900, 992।
20, 900।
দাঁড়া, দুইবার করলি। 1, 2, এটা 100 না 1000, 9000 টাকা হচ্ছে, আর 1000 টাকা লাগবে। 1000 টাকা দে তো, 1000 টাকা দে। এটা 9000, এটা 10,000, এটা 16 এবার।
শো।
হ্যাঁ।
দেখা।
এটা ছি ছি।
তো টাকা দিয়ে পালানো হাতটা।
খ্যাপা বাচ্চা কাচ্চা ছেলে পেলে সব।
যা যা যা, বাট যে চেনটা লিয়ে আনো গা, ভুলে গেছে।
রে এলে But but.
চেনটা লিয়ে আনো।